থাকা উচিত। এইটা আমাদেরকে আসলে অনুপ্রেরণা দেয় দেশকে ভালোবাসা। আসলে ওই আমার মনে হয় আরিফ নামে একজন জুলাই যোদ্ধার ঘটনা। তো সে রাতের বেলা তার মায়ের সাথে গল্প করছিল। তো মা ছিল একজন মহিষী মহিলা। তো মা তাকে বলছিল যে তোমার এই জীবনের সার্থকতা কোথায়, তুমি জীবনে ওইটুকুই তোমার সার্থকতা হবে বা তুমি পাবে জীবনকে সমৃদ্ধ হয়ে হবে তুমি যদি দেশের জন্য কিছু করতে পারো, দেশের জন্য রাখতে পারো কোনো কিছু। তো আরিফের জন্য ওই জিনিসটা খুব কাজে মানে মানে তার মনে লেগেছিল। পরদিন সকালে সে একটা চিরকুট রেখে যায় যে মা, আমি যুদ্ধে যাচ্ছি, হয়তো আমি ফিরবো না, তবে নিশ্চিত থেকো আমার দেশ ফিরবে। তো তার একটা দৃঢ়তা ছিল যে হয়তো তার জীবন যাবে কিন্তু দেশ ফিরে আসবে। দেশের মধ্যে যে এই যে বিগত জীবনগুলিতে যে আমাদের মধ্যে যে বিভিন্ন ধরনের অনিয়ম, বঞ্চনা, বৈষম্য, দুর্নীতি, এইগুলি একটু ফিরে যাবে। দেশ হবে একটা স্বাধীন এবং সমৃদ্ধশালী, দুর্নীতিমুক্ত, যেখানে প্রতিটা মানুষ, প্রতিটা ব্যক্তি মর্যাদা থাকবে, সে একটা আশা ছিল তাদের। আজকে এই এক বছর পূর্তি উপলক্ষে আমরা পুনর্জাগরণ অনুষ্ঠান মালা করছি, কিন্তু আমরা আসলে জানি না তাদের সেই।
জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের বিভিন্ন দপ্তর, সংস্থা, বিভাগের কর্মকর্তাবৃন্দ, সচিববৃন্দ, আসসালামু আলাইকুম। Bangladesh আমরা মুক্তিযুদ্ধের পরে যেভাবে এগিয়েছি, মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা ছিল, আশা ছিল যে আমরা স্বপ্ন নিয়ে মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিল যারা, সেই আকাঙ্ক্ষার মধ্য দিয়ে পঞ্চাশ বছরে আমরা কোথায় পৌঁছবো সেই প্রত্যাশার কিন্তু আমরা ধারে কাছে পৌঁছতে পারিনি। আজকে এই তরুণরা, তরুণদের বুকের ভেতরে যে কথাটা দেখেন, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। এই ঝড় তো একদিনে তৈরি হয়নি, এই ঝড় কিন্তু ধীরে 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 প্রজন্মের পর প্রজন্মে এটা ক্রমশ বেড়েছে। এবং আমরা আজকে যারা এখানে উপস্থিত, আমরা সবাই যদি নিজের কাছে প্রশ্ন করি যে আসলে আমরা কি সত্যিকার অর্থে নিজেদের দায়িত্ব পালন করেছি সবসময়, যদি খুব অনেস্টলি বলি, আমরা আসলে করিনি। আজকে আমি গভীর শ্রদ্ধা জানাই সেই জুলাই বিপ্লব, শহীদ বিপ্লবের শহীদদের প্রতি এবং আহতদের জন্য প্রতি, যে তারা কিন্তু আমাদের নিজেদের জীবন দিয়ে, রক্ত দিয়ে, আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন যে you are not doing the right thing, you are not on the right track.
কম্প্রোমাইজ করে আমরা জীবনযাপন করছি সর্বত্র। কম্প্রোমাইজ করে জীবন যাপন থেকে বেরিয়ে আসতে হলে সাহস লাগে মুগ্ধের মতো, সাহস লাগে আবু সাঈদদের মতো। সেই সাহস কিন্তু আমাদের কারো নাই, ছিল না। আমি এই জুলাই বিপ্লব থেকে আমার সহকর্মীদের বা আমরা যেখানে আছি, আমরা আমরা কি শিক্ষা নিতে চাই, কি করতে চাই, সেই বিষয়ে আমি।